চা শ্রমিকদের জন্য বিশেষ একটি ভাতার ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা চা শ্রমিক রয়েছেন, সরকারিভাবে আপনাদেরকে ভাতা দেওয়া হবে এবং সেই ভাতার আবেদনটি আপনারা কিভাবে করবেন সেটা হচ্ছে আমাদের আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে। আর হচ্ছে আপনারা যারা আমাদের টিমের মাধ্যমে এই ভাতার আবেদনটি করিয়ে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার সাথে সাথে হচ্ছে আমাদের টিম আপনাদের সাথে কথা বলবে। আর আপনার হচ্ছে প্রয়োজনীয় যে সমস্ত কাগজপত্রগুলো লাগবে আবেদন করতে, সেটি হচ্ছে প্রথমে আপনার আইডি কার্ডটা প্রয়োজন হবে এবং হচ্ছে আপনার নগদ অথবা বিকাশ একটি অ্যাকাউন্ট নাম্বার প্রয়োজন হবে। আর হচ্ছে আপনার প্রয়োজন হবে আপনার বিভাগের নাম, ইউনিয়নের নাম, জেলার নাম, তারপর হচ্ছে উপজেলার নাম, এরপর হচ্ছে ওয়ার্ড নাম্বার। এই বিষয়গুলো যদি আপনি দিয়ে থাকেন তাহলে সাথে সাথে হচ্ছে আমাদের টিম আপনাদেরকে আবেদনগুলো করে দেবে। আর পুরো আবেদনটি আজকের ভিডিওতে থাকবে। আপনারা যারা ঘরে বসে আবেদন করিয়ে নিতে চান আমাদের টিমের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা যারা আমাদের ভিডিও দেখে আবেদন করতে চান পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে হচ্ছে আপনি আমাদের ডিসক্রিপশনে থাকা যে লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে জাস্ট এই জায়গাটাতে নিয়ে আসবে। এটা হচ্ছে এই ওয়েবসাইটের নাম হচ্ছে ডিএসএস ডট ভাতা dot gov dot B D online application. তো এটি আপনারা আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এখান থেকে আসার পরে হচ্ছে আমরা জাস্ট এই জায়গাটাতে ভাতা কার্যক্রম, এখানে আমরা ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি চা শ্রমিকদের জীবন মান উন্নয়ন কর্মসূচি, এখানে আমরা ক্লিক দেব। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে নিয়ে আসবে এখানে। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের যে নাম্বার, এটা হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার হচ্ছে দশ ডিজিট, কারো তেরো সংখ্যার হতে পারে তেরো ডিজিট। যাদের তেরো সংখ্যার অর্থাৎ দশ সংখ্যার নাই তেরো সংখ্যা রয়েছে, আপনারা যদি আবেদন করতে বিঘ্নতা পান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের টিম আপনাদেরকে আবেদনগুলো অ্যাক্টিভিটি নিয়ে করে দেবে। বিশেষ করে হচ্ছে তেরো সংখ্যা এবং সতেরো সংখ্যার আবেদনগুলো, এগুলো একটু ঝামেলার কাজ। তো এটা করতে হলে আপনারা অবশ্যই আমাদের টিমের সাহায্য নেবেন, আপনাদেরকে সাহায্য করে আবেদনগুলো করে দেবে। এখন হচ্ছে আমরা দশ সংখ্যার যে আবেদন সেটা, অর্থাৎ দশ সংখ্যার যেই এনআইডি কার্ডের নাম্বার, সেই নাম্বারটি দিয়ে আমরা এনআইডি কার্ডটি প্রথমে যাচাই করতে হবে। আমরা এখান থেকে যেটা করলাম সেটা হচ্ছে আমরা জাস্ট এখান থেকে দশ সংখ্যার নাম্বারটা তুলে দিলাম। তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে জন্ম তারিখ। জন্ম তারিখের ক্ষেত্রে সাল আগে দিতে হবে। আমরা এখান থেকে জন্ম সাল দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে মাস দিতে হবে, জন্ম মাস। তো আমরা এখান থেকে দিব হচ্ছে জন্ম মাস, জন্ম মাস দিয়ে দিবা দিলাম। তারপর হচ্ছে তারিখ দিয়ে দিব। তারিখ দিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনাকে এখান থেকে যেটা করতে হবে, ক্যাপচা সম্পূর্ণ করুন অপশনে ক্লিক দিবেন। এখানে এই দুইটাতে যোগ চিহ্ন থাকতে পারে, আমরা যতগুলো আবেদন করেছি সব যোগ চিহ্নই ছিল। যোগফলটা আপনি জাস্ট এখানে বসিয়ে দিয়ে জাতীয় পরিচয়পত্র যাচাই অপশনে ক্লিক করবেন। সাথে সাথে হচ্ছে এনআইডি যাচাই সফলভাবে হয়েছে এই মেসেজটা আসবে। এই মেসেজটা যদি আসে তাহলে বুঝবেন আপনার এনআইডি কার্ডটি সঠিকভাবে যাচাই করতে সক্ষম হয়েছেন। এরপর হচ্ছে আপনি পুরো ফর্মটি পূরণ করতে হবে। স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাবেন। এখানে আসার পরে হচ্ছে আপনার আবেদনের যে ছবি, অর্থাৎ আপনার যে ছবি, সেই ছবিটা আপনি চাইলে দিয়ে দিতে পারেন। তবে ছবি এবং সিগনেচার আপনারা দিতে হবে। তবে আপনারা যদি ছবি এবং সিগনেচার না দেন তাহলে কিন্তু আপনাদের আবেদনটা হবে, তাতে অসুবিধা নাই। এক্ষেত্রে আপনারা ছবি এবং স্বাক্ষরটা দিয়ে দিলে বেটার হবে, আর যদি না দেন তাও তাতেও কোনো অসুবিধা নেই। তো আমরা এখান থেকে ছবিটা দিব কিভাবে? ছবিটা দেওয়ার জন্য আমরা জাস্ট ফাইল নির্বাচন করুন অপশনে ক্লিক দিব। দেওয়ার সাথে সাথে আমাদের ছবিটা যেখানে আছে আমাদেরকে সেখানে নিয়ে যাবে। তো আমাদের ছবিটা যেখানে আছে আমরা সেখান থেকে জাস্ট যেটা করব সেটা হচ্ছে ছবিটার উপরে ডাবল ক্লিক করব, আমাদের ছবিটা এখানে সেট হয়ে যাবে। তবে এখানে দেখেন একটা মেসেজ, চিত্রের আকার একশো আশি বাই দুইশো পিক্সেল হতে হবে। তো আমাদের এই ছবিটির আকার আসলে ঠিক ছিল না, তো আপনারা ছবির সাইজটা করে নেবেন একশো আশি বাই দুইশো পিক্সেলে। তো আমরা পুনরায় ছবিটা এখান থেকে দিব, ছবিটা আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমরা দিব হচ্ছে স্বাক্ষর। তো আমরা এখান থেকে স্বাক্ষরটাও দিয়ে দিব সেম। এখান থেকে স্বাক্ষর আর ছবি দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে যেটা করলাম সেটা হচ্ছে পিতার নাম বাংলা, পিতার নাম ইংরেজি। তো আমরা এখান থেকে সব তথ্যগুলো সঠিকভাবে আইডি কার্ড অনুযায়ী পূরণ করব। তো আমরা এখান থেকে আইডি কার্ডের নামটা বসিয়ে দেব। আপনারা সঠিকভাবে আপনাদের যে নাম অর্থাৎ আইডি কার্ড অনুযায়ী পূরণ করবেন। প্রথমে দিতে হবে বাংলা, আমরা প্রথমে বাংলা দিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এখানে সব তথ্যগুলো পূরণ করে দিবেন, নাম, পিতার নাম, তারপর হচ্ছে মাতার নাম, এরপর হচ্ছে দিতে হবে মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে হচ্ছে আপনি এখান থেকে চলে যাবেন বৈবাহিক অবস্থা, বৈবাহিক অবস্থা আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ধর্ম দিতে হবে, আমরা ধর্ম সিলেক্ট করলাম। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করতে হবে, তো আপনি শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে পেশা এখান থেকে নির্বাচন করতে হবে, তো আমরা এখানে দিলাম শ্রমজীবী, আপনারা আপনাদের মতো করে দিবেন। তো ঠিকানা দিতে হবে এখান থেকে, আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে জেলা দিতে হবে, উপজেলা দিতে হবে, আপনি উপজেলা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনাকে সাব লোকেশন, ইউনিয়ন অথবা সিটি কর্পোরেশন সেটা দিবেন। তারপর হচ্ছে আমরা এখান থেকে দিয়ে দিব। এরপর হচ্ছে আপনাকে ওয়ার্ড নাম্বার দিতে হবে, আমরা এখান থেকে ওয়ার্ড নাম্বারটা দিয়ে দিলাম। ওয়ার্ড নাম্বারটা দেওয়ার পরে হচ্ছে এখান থেকে পোস্ট কোড আপনাকে দিতে হবে, পোস্ট কোডটা আপনি লিখে দিবেন। পোস্ট কোডটা আপনার এনআইডি কার্ডের পিছনে পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনি অন্য কোথাও দৌড়াতে হবে না, পোস্ট কোডটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে দিতে হবে গ্রাম অবলিক এলাকার ঠিকানা, তো আমরা এখান থেকে গ্রামের নামটি দিয়ে দিব। তো আমরা এখান থেকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে আপনি এখানে চেক মার্ক করবেন। চেক মার্ক করলে আপনার নিচের তথ্যগুলো অটোমেটিকলি পূরণ হয়ে যাবে। আপনি একটু নিচে চলে যাবেন। এখানে আসার পরে বাগান শ্রমিক আইডি, অর্থাৎ যারা বাগানে কাজ করে বাগান শ্রমিক আইডি এখানে আপনাদের রয়েছে, বাগান শ্রমিক আইডিটা আপনারা এখান থেকে দিবেন। তারপর হচ্ছে ভূমির মালিকানা এখান থেকে দিতে হবে, তো বাগান শ্রমিক আইডিটা আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদেরকে ভূমির মালিকানা দিতে হবে, যদি ভূমির মালিকানা থাকে তাহলে দিতে হবে, আমরা এখান থেকে দিলাম। তারপর হচ্ছে এখানে গত বছরে কোনো সদস্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় কোনো সহায়তা পেয়েছে কিনা, যদি পেয়ে থাকেন তাহলে হ্যাঁ দিবেন, আর যদি না হয় তাহলে না দিবেন। তারপর হচ্ছে জাতিসত্তা সরকারি গেজেট অনুযায়ী আপনি কোন জাতিতে পড়েছেন সেটা দিতে হবে, তো আমরা এখান থেকে দিয়ে দিলাম। তো আমরা এখান থেকে যদি আপনাদের কাছ থেকে তথ্য নিয়ে দিব, আমরা জাস্ট এখানে আপনাদেরকে ডেমো দেখাচ্ছি, আমরা এখানে ডেমো দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের যে জাতি সেটা দিয়ে দিবেন। জীবিকা নির্বাহ করে কিভাবে, চা শ্রমিক আমরা এখান থেকে লিখে দিতে পারি, চা শ্রমিক লিখে দিলাম। বাসস্থান হচ্ছে এখান থেকে দিব, কি ধরনের বাসস্থান আপনার আছে আপনি এখানে দিবেন, নিজস্ব হলে নিজস্ব, ভাড়া হলে ভাড়া, বার্ষিক আয় আপনার কত সেটা দিবেন। তারপর হচ্ছে সমাজসেবা অধিদপ্তর থেকে কোনো প্রশিক্ষণ বা আর্থিক সুবিধা গ্রহণ করেছেন কিনা, যদি করেন তাহলে হ্যাঁ দিবেন, না হলে না। পরিবারে কতজন সদস্য রয়েছে সেটা এখান থেকে লিখতে হবে। তারপরে হচ্ছে পরিবারে কতজন সদস্য চা বাগানে কর্মরত সেটাও এখান থেকে দিতে হবে, আপনি আপনার পরিবার অনুযায়ী দিয়ে দিবেন। বাগানের নাম, যে বাগান সে বাগানের তথ্য দিবেন। আমরা জাস্ট এখান থেকে ডেমো দিচ্ছি আপনাদের শিখার স্বার্থে, আপনারা আপনাদের বাগানের নামটা দিয়ে দিবেন। আপনি কি নমিনির তথ্য প্রদান করতে চান, মানে হচ্ছে আপনি চাইলে এখানে নমিনি যুক্ত করতে পারেন। নমিনি যুক্ত করার ক্ষেত্রে অবশ্যই নমিনির একটি ভোটার আইডি কার্ড দিতে হবে। আপনি চাইলে নমিনিও যুক্ত করতে পারেন, আর যদি নমিনি না দেন তাহলে কোনো অসুবিধা নাই, নমিনি না দিলে তাও দিতে পারেন। তো এখানে আমরা যদি নমিনি না দিই তাহলে এখানে না দিয়ে দিব, না দিয়ে দেওয়ার সাথে সাথে নমিনি তথ্য চলে যাবে। তবে নমিনি যদি দিতে চান সেক্ষেত্রে আপনাকে হ্যাঁ ক্লিক করতে হবে। হ্যাঁ ক্লিক করার পরে হচ্ছে আপনি এখান থেকে নমিনির আইডি কার্ডের নাম্বার দিবেন। তো আমরা এখান থেকে নমিনি আইডি কার্ডের নাম্বারটা দিচ্ছি। তারপর হচ্ছে নমিনির জন্ম তারিখটা এখান থেকে বসিয়ে দিব। আমরা নমিনির জন্ম তারিখটা বসিয়ে দেওয়ার পরে এখান থেকে যোগফলটা বসিয়ে দিব। তো আমরা এখান থেকে যোগফল বসিয়ে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন এখানে অপশানে ক্লিক করতে হবে। এখানে পুনরায় সেম আপনি নমিনির নামটা দিয়ে দিতে হবে। তো নমিনি আসলে আপনারা যদি না চান তাহলে নমিনি দেওয়ার প্রয়োজন নাই, আর যদি চান তাহলে দিতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমরা নমিনির সাথে কি সম্পর্ক সেটাও দিতে হবে এবং একই নিয়মে ছবি সিগনেচার আপলোড করতে হবে। তো আপনারা এগুলো করে দিবেন। তো আমরা এখান থেকে নমিনির তথ্যটা দিব না, আমরা না দিয়ে দিলাম। না দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট সাবমিট করুন অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে আপনাদেরকে একটি মেসেজ দেবে, ফর্ম জমা দেওয়া নিশ্চিতকরণ। আপনি কি আবেদন জমা দিতে নিশ্চিত জমা দেওয়ার পরে সম্পাদনা করার কোনো সুযোগ নেই। ইতিমধ্যে আমরা দেখেছি আপনারা যারা বয়স্ক এবং বিধবা ভাতার আবেদন করিয়েছেন অনেকেই বলেছেন ভাই আমি তথ্যটা তো ভুলবশত ভুল করে ফেলছি, আমার নাম্বার এটা দেওয়ার প্রয়োজন ছিল, ওটা দেওয়ার প্রয়োজন ছিল, তথ্য এই ছিল সেই ছিল। তবে বিষয় হচ্ছে আপনাকে জমা দেওয়ার সময় সর্বশেষ মেসেজ দেওয়া হয়, আপনি যদি এটি সাবমিট করেন তাহলে আর আপনি এটাকে কোনোভাবে কারেকশন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই সঠিক হয়ে নিশ্চিত হয়ে আপনি এখান থেকে আবেদনটা জমা দিবেন। তো আমরা এখান থেকে সব নিশ্চিত হওয়ার পরে নিশ্চিত অপশনে ক্লিক করব। করার পরেই হচ্ছে আমাদেরকে একটি ট্র্যাকিং আইডি দিয়ে দিবে। তো ট্র্যাকিং আইডিটা দেওয়ার পরে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে। আপনার অ্যাপ্লিকেশন ট্র্যাকিং আইডি, এটি হচ্ছে আইডি। আপনার আবেদন স্থিতি ট্র্যাকিং করতে আপনার ট্র্যাকিং আইডি সংরক্ষণ করুন। তো আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে অ্যাপ্লিকেশন কপি সেটা ডাউনলোড করতে হবে। সেটা ডাউনলোড করার জন্য আমরা এখানে জাস্ট আবেদন ডাউনলোড করার অপশনে ক্লিক করুন, অপশনে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের যে ছবি এবং সিগনেচার সম্বলিত যেই আবেদনপত্র, সেই আবেদনপত্রটি আমাদের সামনে চলে আসবে। আর হচ্ছে আপনারা এই আবেদনপত্রটি আপনাদের কাছে সংরক্ষণ করবেন।
তো অনেকেই জিজ্ঞেস করেন যে আবেদনপত্রটি আমরা কি করব। তো আপনাদের যদি প্রয়োজন হয়, অর্থাৎ আপনাদের যদি সমাজসেবা অফিস থেকে আপনাদেরকে প্রয়োজন হয় তাহলে আপনাদেরকে তারা ফোন করবে অথবা আপনাদেরকে যে কোনো প্রতিনিধির মাধ্যমে খবর দিবে, আপনারা এটি সমাজসেবা অফিসে জমা দেবেন। এখন যেটা হচ্ছে বর্তমানে আসলে জমা দেওয়াটা বেশি একটা ম্যান্ডেটরি না, কারণ হচ্ছে অনলাইনে আবেদন করা মানে হচ্ছে আমাদের সকল তথ্য সমাজসেবা অধিদপ্তরে চলে গেছে, তার মানে হচ্ছে তারা সেখান থেকে জাস্টিফাই করে এটার ফলাফলটা আমাদেরকে দিবে, অর্থাৎ ভাতাটা দিবে। তো সরকার যদি হান্ড্রেড পার্সেন্ট ভাতা করে তাহলে হচ্ছে আপনার এটা কোথাও জমা দিতে হবে না, আর যদি সরকার কমিয়ে নিয়ে আসে তাহলে আপনার এটা যাচাই বাছাই করবে, যাচাই বাছাই পূর্বক হচ্ছে আপনাকে ভাতা দেওয়া হবে। তো হচ্ছে আপনারা এই মুহূর্তে কিভাবে বুঝবেন যে কত পার্সেন্ট করা হবে? তো এই পর্যন্ত আমরা সরকার থেকে যে তথ্য পেয়েছি তাতে করে দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা এবং পসিবিলিটি খুবই বেশি, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনাদের পেপারস নিয়ে কোনো দৌড়াদৌড়ি করতে হবে না। আপনারা যদি ঘরে বসে আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ আমরা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আবেদন করে দিব। তো এই ছিল চা শ্রমিক জীবনমান উন্নয়ন কর্মসূচির ভাতার আবেদন। তো আপনারা যারা আবেদন করবেন দ্রুত করে ফেলুন, সময় কতদিন আছে সেটাও আমরা নেক্সট ভিডিওতে বলে দিব। এটা নিয়ে আমাদের আরও কিছু ভিডিও আসবে পর্যায়ক্রমে। আপনারা যদি কোনো সমস্যা ফিল করেন অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমরা আপনাদেরকে এটার সমাধানগুলো আমাদের ভিডিও আকারে দিয়ে দিব। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।